ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি। আপনার যদি ধনুরাশি হয় তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটি তাদের জন্য। তার আগে আপনি যদি জয় প্রভু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছার জন্য। 2026 ধনুরাশি আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে জানাবো। ধনুরাশি 2026 তৃতীয় স্থানে থাকবে রাহু এবং নবমে কেতু প্রভাব থাকবে। লাভের স্থিতি দেখা যাচ্ছে, সঙ্গে কিছু যোগ, কিছু খারাপ স্বভাবও দেখা যাচ্ছে এবং আকর্ষিত করতে পারে। ভ্রমণ অধিক থাকবে এবং পদোন্নতির সাথে স্থানান্তরণ যোগ আছে। কার্যবিস্তারের ইচ্ছা থাকবে, কিন্তু অধিক খরচের কারণে বাধা আসতে পারে। আশেপাশের মানুষের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম ভিডিও।